Hello guys, welcome back to my channel Madhumita ক্রিয়েশনে আপনাদের সবাইকে আবারও একবার welcome. তো আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতে হলে চোখ রাখো মধুমিতা ক্রিয়েশন, আর দেখতেই হবে অবশ্যই তোমার চক ত্বকটা কীভাবে চকচকে করে সেই উপায় জানতে হলে অবশ্যই পুরোটা দেখো। আর ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো আর কোনো কথা নয়, দেখতে হলে চোখ রাখো মধুমিতা ক্রিয়েশন। তোমরা দেখতেই পাচ্ছ একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই হচ্ছে দুধ। এই দুধটা আমার ছেলে খায়, রেড কাউ। তো এটা আমি ব্যবহার করব। সামান্য দুধ নেব, যেহেতু আমার একার মতোই করব, সামান্য পরিমাণ দুধ নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ, আর এর মধ্যে অ্যাড করব কিছুটা পরিমাণ দুধের সর। এবার এই ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালোভাবে মিক্সিং করে নেব। জেনে রাখা ভালো বন্ধুরা, কাঁচা দুধ আমাদের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে, আর মধু আমাদের ত্বকে নমনীয়তা করে, ত্বককে কোমল রাখে, নরম রাখে। তো দাগ ছোপ মানে দাগ ছোপ দূর করার জন্য এই ইনগ্রিডিয়েন্টসটা তোমরা ইউজ করে আমাকে অবশ্যই রিভিউ দিও। আশা করি খুব ভালো লাগবে তোমাদের, আর আমি এটা ইউজ করে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমার মিক্সিং করা কমপ্লিট। এবার আর এটা আমি আমার তো এবার আমি এটা আমার ফেসে অ্যাপ্লাই করব। পুরো ফেসে হালকাভাবে অ্যাপ্লাই করব। এটাকে ভালো করে ম্যাসাজ করার মতো লাগিয়ে নিয়ে দশ মিনিট রেখে দিয়ে ধুয়ে ফেললেই দেখবে মুখটা কেমন গ্লো করছে। তো দেখো আমি এটা ভালোভাবে পুরো মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি, মানে পুরো ফেস, মানে শুধু চোখের ওপরটা বাদ করে পুরোটাই যেভাবে অ্যাপ্লাই করছি। তো দেখো তোমরাও এইভাবে অ্যাপ্লাই করে নেবে। এটাকে নেওয়ার পর পাঁচ মিনিট বা দশ মিনিট, যার অনেকের ফেসে মানে জিনিসটা টানতে দেরি হয়, তো আমার তো পাঁচ মিনিট লেগেছিলো। যার পাঁচ মিনিট দশ মিনিট রেখে এটা ধুয়ে ফেলে দেখবে চকটা কতটা উজ্জ্বল চকচক করছে। চকচকে মানে এই নয় যে তুমি ফর্সা হয়ে যাবে, তোমার যে গ্লোয়িং সেটা তুমি বুঝতে পারবে। মানে মুখে যে সমস্ত নোংরাগুলো থাকে সেগুলো পরিষ্কার হয়ে যাবে, ত্বকটা একটু মানে চকচকে করবে, মানে তুমি ফর্সা সাদা হয়ে যাবে সেরকম না, তোমার মুখটা পুরো ফেসটা ক্লিন হয়ে গিয়ে তোমার অরিজিনাল লুকটা দেখা যাবে। তো গাইজ দেখো আমার এটা অ্যাপ্লাই করা হয়ে গেছে পুরো মুখে। যেই জায়গাগুলো ফাঁকা ছিল সেগুলোও ভালোভাবে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। নিয়ে এবারে আমি এটাকে দশ মিনিট ওয়েট করব।
তো দেখো হয়ে গেছে, এবার আমি এটা ধুয়ে ফেলবো। আমার দশ মিনিট হয়ে গেছে। তো দেখো আমি ধুয়ে চলে এসেছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, তোমাদের কেমন লাগলো, তোমরা ফেস ইউজ করে কেমন পেলে অবশ্যই কমেন্ট।